Hey everyone, good morning, welcome back to our new vlog. শীতের সকাল সকাল একদম বেরিয়ে পড়েছি দুজনে স্নান টান করে। আর যেহেতু বেরোনোর আছে খুব সকাল সকাল উঠে পড়েছি। উঠে স্নান করিয়ে সব গুছিয়ে নিয়ে চলে এসেছি নালিকুল স্টেশনে। আর স্টেশনে আসতে আসতেই ট্রেনের অ্যানাউন্স হয়ে গেল, আর ট্রেনেও উঠে পড়লাম। এই ফাঁকা ট্রেনটা ধরবো বলেই তাড়াহুড়ো করে আসা। আর দেখতে দেখতে গল্প করতে করতে কখন যে চলে এলো শ্রীরামপুর বুঝতেও পারলাম না। চলো নেমে পড়ি। আর এই ঠান্ডার মধ্যে যেন ট্রেন থেকে নেমে কী বিশাল ঠান্ডা লাগছে সেটা বলে বোঝানো যাবে না। আর দেখো আজকে আমি বাড়ি থেকে আসার সময় কিচ্ছু সাজুগুজু করে আসিনি, তার কারণ একটাই, পুরো ব্লগটা দেখলে জানতেই পারবে। টোটো থেকে নেমে ঢুকে পড়ছি বাড়ি, আর এসে দেখছি তা অল্প অল্প রোদ উঠে গেছে। আর আজ হলো পূর্ণিমা। তো পূর্ণিমা বলে দেখো ঠাকুরদের আমাদের কি সুন্দর করে সাজানো হয়। বেশিরভাগ পূর্ণিমাতে সুন্দর করে মালা পরিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হয়। আর আমাদের গুরুদেবের তো সিন্নি দেওয়াই হয়। আর শীতকাল পড়েছে, শীতকালে এরকম বড় বড় গাঁদা ফুলের মালা না হলে যেন সিংহাসনটা একদম ভালো লাগে না। খানিকক্ষণ পর চলে এসছে দিদি। আর আজ হলো দিদির অ্যানিভার্সারি। তো আজকে দুটো অনুষ্ঠান ব্যাক টু ব্যাক একসাথে। পুরো ভ্লগটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দিদি চলে গেল একটা জায়গায়, সেটা কোথায় সেটা তো জানতেই পারবে। আর আমি বসিয়ে নিলাম একটু ডালিয়া, কারণ হচ্ছে সকাল সকাল বেরিয়েছি, তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি।
ফাইনালি আমরা চলে এসেছি, যে জন্য এত সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নালিকুল থেকে শ্রীরামপুর অবধি আসা। তো আমরা এখন যাচ্ছি কাকির বাড়িতে, কাকির বাড়ি গৃহপ্রবেশ, সেখানেই যাচ্ছি। আমি দাঁড়িয়ে আছি, সুরজিৎ একটু আসছে, একটা জিনিস আনতে ভুলে গেল সামনেটা, তো নিয়ে আসছে, তারপরে আমরা যাবো। সবাই চলে গেছে।
সুরজিৎ চলে এসছে, চলো এবার যাওয়া যাক।
হ্যাঁ, ক্যামেরা নিয়ে আসতে ভুলে গেছিলাম, তোমার ভিডিও করবো বলে।
আমার নামিয়ে দিয়ে দুই জামাই চলে যাচ্ছে কাকার পাঠানো একটা কাজে। আর এদিকে এখন সব রেডি হচ্ছে, ওই বাড়ির চারদিকটা যে ঘুরতে হয় সব কিছু নিয়ে, সেটাই এখন হবে। ঠাকুরমশাই রেডি, কাকিও দেখো রেডি কলসি নিয়ে, কাকা ফুল নিয়ে রেডি। আর দেখো আমি চলে আসাতে সবাই ভাবছে যে ভিডিও শুরু হয়ে গেছে। আর কাকাও বলছে দেখো এবার ভিডিও হয়ে যাবে, ভিডিও শুরু হয়ে গেছে। তো চলো ওদের সাথে সাথে পুরোটা ঘোরা যাক, আর যতটা পারবো তোমাদেরকে আজকের এই দিনটা সবটাই শেয়ার করব।
এমনি ছ। ও শোনা, এদিকে হাত দেখাও, হাত দেখাও, হাত দেখাও। জানি তো নাকি মনে আছে না, আমরা একটা ভিডিও এসেছিলাম। খুব সুন্দর আসবে, খুব সুন্দর আসবে, টাকা না।
ঘটের কাছে।
দৌড় দৌড়। আমার বিয়ে তো ক্যামেরা করে দেয়নি এভাবে। এই আমাদের শাড়ি পরেছি। এই ঘরে এসে ফার্স্ট সর্দি দিকে একটা হাম দিতে হবে।
আমার ফোনের ঠান্ডা।
দেবো দেবো, দিচ্ছি।
জলি, তুমি এমনি যাও, ওরা সব ছিটিয়ে দেবে, ওরা সব ছিটিয়ে দেবে।
এই যে পাশে একটু ভাইয়ের পাশে বলো না, গোপাল ভাইয়ের পাশে।
এই সিঁড়িটাতে ঠাকুর রাখা যাবে, নিচের সিঁড়িটা এবার।
এই কাকি লাকি।
একমাত্র ইয়াং কাকি শাশুড়ির বাড়ি পুজো, আর জামাইরা কখনো হাত গুটিয়ে থাকতে পারে? এই জন্য জামাইরাও লেগে গেছে কাজে। আর ওরা এখন দুজন মিলে ফুলের মালা দিয়ে গেটটা ওখানটা সাজাবে। তারপরে যে গামছাগুলো বড় বড় আছে সেগুলোকেও কেটে সমান করে দেবে বলছিল। তো ওরা মনে হয় এখন ফুলটা ওখানটা সাজাচ্ছে। আর দিদি ওখানে সব ঠাকুরের সব রেডি করে দিচ্ছে, ঠাকুরকে মালাও পরিয়ে দিয়েছে। মা ওদিকে ঠাকুরের ফল সব বানাচ্ছে। তো পুজোর দিনে অনেকেরই অনেক কাজ থাকে, তো সবাই ঘুরে ঘুরে কাজ করছে। আর আমি সবচেয়ে বড় কাজটা করছি, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। ওদিকে দেখো ওরা মালাটা সাজাচ্ছে। ওদিকে পুজোর জোগাড় কিছুটা এগোনো হয়ে গেছে। আর এখন আমরা করব হচ্ছে সকালের ব্রেকফাস্ট।
ও শুধু লুচি নেবে।
আর আমি তো দেখতেই পেলে বাড়ি থেকে ডালিয়া খেয়ে এসেছি বানিয়ে ডালিয়াটা করে। আর এখন হচ্ছে কচুরি আর আলুর দম। তো এই সুযোগটা হাতছাড়া করা যায় না, একটা খাই কি দুটো খাই, কিন্তু এটা খাবোই। আমি দুখানা কচুরি নিয়ে নিয়েছি, আলুর দমও নিয়ে নিয়েছি। ওদিকে বাড়ি থেকে খেয়ে এসেছি বলে অতটা খাওয়ার ইচ্ছা নেই। ওদিকে দিদিও বসে পড়েছে আমার পাশে, ও আমার আগে থেকে এসে ঠাকুরের সব কাজ করে দিচ্ছে, তোমরা দেখতেই পেলে। আর আজকে ওর একটা স্পেশাল দিন, এই জন্য একদম সাজুগুজু করে চলে এসেছে, নতুন নতুন ড্রেস। মানে এটা আজকের জন্যই ও বানিয়েছিল যে আজকে পরবে বলে। তো ভীষণ সুন্দর জিনিসটা, ভীষণই সুন্দর লাগছে ওকে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ওদিকে সবাই বসে গেছে। বেনি দেখো কি দুষ্টামি করছে, শুধু এদিক ওদিক করছে, ও খাবে তো নাই। যাই হোক, তাও ওকে জোর করে বসানো হয়েছে। আর ওদিকে সুরজিৎকে আর গোপালদাকে এতবার ডাকা হচ্ছে, ওদের দেখো পাত্তা নেই। তাও গোপালদা এসে শুরু করেছে, আর সুরজিৎ এখন এলো। চলো আমরা সবাই মিলে আগে খেয়ে নিই, তারপরে কথা হবে।
এই আমি চারটে নিচে এখনো তিনটের মতো আছে।
ডাকছে, ডাকছে, ডাকছে তোমায়। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
প্রায় সকাল থেকে এসে অনেকটা টাইমই আমরা আজকে কাকিদের বাড়িতে কাটিয়ে দিলাম। আর আমি তো অনেকটা ভোরেই উঠেছি, তোমরা দেখতেই পেলে। আর কাকির বাড়ির হোম ট্যুরটা পরে কখনো দেখানো যাবে। আর এই জানলাটা এত সুন্দর, এত রোদ আসছে ঘরে, খুব ভালো লাগছে। আর দেখতে দেখতে প্রায় অনেকটা বেলাই হয়ে গেল। আমাদেরকেও এবারে বেরাতে হবে, ভেবেছিলাম আরও তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, কিন্তু ওই যে পুজো হচ্ছে, সব জোগাড় করা, তারপর একটু খাওয়া দাওয়া করলাম, সকালের ব্রেকফাস্টটা করতে করতে হয়ে গেল দেরি। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগ নিয়ে। আর এই গৃহপ্রবেশের পার্ট 2 ভ্লগটা নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর এবার রয়েছে অ্যানিভার্সারির পুরো ভ্লগটা, দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে।